একটি শান্ত সবুজ গ্রামে একটি বিশাল পুরনো গাছ দাঁড়িয়ে আছে, যা গ্রামের মানুষের কাছে স্মৃতির প্রতীক। গাছটির নিচে প্রতিদিন ছোট ছোট বাচ্চারা খেলে, বৃদ্ধরা বসে গল্প করে আর পথচারীরা ছায়ায় বিশ্রাম নেয়। হঠাৎ এক অন্ধকার রাতে কয়েকজন চোর আসে গোপনে। তারা হাতে বড় করাত, কুঠার এবং দড়ি নিয়ে আসে। চারদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে আর দূরে গ্রামের কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। চোরেরা গাছের চারপাশে দাঁড়িয়ে ফিস ফিস করে কথা বলছে, এত বড় গাছ, কাঠ বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। তারা গাছ কাটতে শুরু করল। করাতের শব্দে রাতের নীরবতা ভেঙে গেল। ধীরে ধীরে গাছটি কেঁপে উঠতে লাগল, পাতাগুলো কাঁপতে লাগল যেন গাছটি কাঁদছে। শেষ পর্যন্ত গাছটি ভেঙে মাটিতে পড়ল প্রচণ্ড শব্দে। মাটি কেঁপে উঠল, পাখিরা ঘুম থেকে জেগে উড়ে গেল। চোরেরা দ্রুত দড়ি বেঁধে কাঠের বড় বড় অংশ টেনে নিয়ে যাচ্ছে। তাদের চোখে লোভ, মুখে হাসি। কিন্তু গ্রামের কয়েকজন দূর থেকে সব কিছু দেখে ফেলল। একজন দৌড়ে গিয়ে গ্রামবাসীকে খবর দিল। ধীরে ধীরে টর্চ লাইট আর লাঠি হাতে মানুষ জড়ো হতে শুরু করল। চোরেরা বুঝতেই পারল না যে তারা ধরা পড়তে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, পরের পর্ব পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।